হ্যাঁ নাও, যদি আরো লাগে তো বলবে।
সুস্মিতা, এগুলো কি দিয়েছো?
কেন, নুডলস দিয়েছি।
এগুলো নুডলস, স্মার্ট ওয়াচের চার্জার, মানে হেডফোন, ডেটা কেবল।
আচ্ছা দাঁড়াও, চেঞ্জ করে দিচ্ছি। এই নাও।
সুস্মিতা, হ্যাঁ সুস্মিতা,
কি হলো, ডাকছো কেন?
এটা কি?
এটা এটা তো মিষ্টির প্যাকেট, পরিমল দাদার বাড়ি থেকে পাঠিয়েছে।
এটা মিষ্টির packet, remote, smart watch, adapter,
মিষ্টিই তো ওগুলো, ওগুলোই তো ঈশা খাচ্ছিল।
এগুলো নাকি আবার ঈশা খাচ্ছিল। এক কাজ করো, এই মিষ্টি না তুমি আর তোমার মেয়ে দুজনে মিলে খেও।
না বাবা না, এগুলো আমি খাবো না, ঈশা খাচ্ছিল, ঈশাই খাবে। কি গো, তোমার শরীরটা কি খারাপ লাগছে?
শরীর খারাপ? কই না তো।
আচ্ছা ঠিক আছে, তুমি একটু বসো, তোমার জন্য আমি চা করে আনছি। এই নাও চা, ওটা চাই আছে, খেয়ে নাও। এরপরেও তুমি যদি না শোধরাও তাহলে ওতে আর চা থাকবে না।
মানে?
পাগল হওনি, কিন্তু তোমার পাগল হতে আর বেশি দেরি নেই।
কি?
তোমার তো ভাত মুড়ি খেয়ে হয় না, তোমার চাই ল্যাপটপ, মোবাইল, চার্জার, এই নিয়েই তোমার জীবন।
কি কি বলতে চাও একটু খুলে বলো তো।
তুমি ঈশাকে জন্ম দিয়েছো কেন বলো তো? যখন তোমার কাছে তোমার মেয়ের থেকে ল্যাপটপ, মোবাইল, চার্জার এসবের গুরুত্ব বেশি। গত কয়েকদিন ধরেই তোমাকে বলছি ঈশার ব্যাগটা ছিঁড়ে গেছে, একটা ব্যাগ কিনে এনে দিতে, কিন্তু সে কথা তো তোমার কানে যায়নি। অথচ তোমার হেডফোনের তারটা ছিঁড়ে যেতে তুমি সঙ্গে সঙ্গে দোকানে গিয়ে একটা নতুন হেডফোন কিনে নিয়ে চলে এলে। মেয়েটা কতদিন ধরে একটা স্কেচ বুক কিনে দিতে বলছে, সেদিকে তো তোমার খেয়াল নেই। অথচ ওয়াইফাই এর রিচার্জ শেষ হয়ে গেলে সঙ্গে সঙ্গে তুমি বুদ্ধকে ফোন করে রিচার্জ করে ফেলছো।
ও আচ্ছা আচ্ছা, তার মানে এগুলো সব তোমার নাটক ছিল।
আমি এই নাটকটা করতে বাধ্য হয়েছি। তুমি আজই ঠিক করো, তুমি আমাদের চাও না তুমি ল্যাপটপ, মোবাইল, চার্জার এইসব নিয়ে থাকতে চাও।
সরি সুস্মিতা, আমি আমার ভুল বুঝতে পেরেছি। সত্যি এই মোবাইল, ইন্টারনেট এই সকলের প্রতি আমি এতটাই আসক্ত হয়ে পড়েছিলাম যে সংসারের প্রতি দায়ী দায়িত্ব থেকে আমি আস্তে আস্তে দূরে চলে যাচ্ছিলাম। এই নাটকগুলো করে আমার চোখ খুলে দেওয়ার জন্য তোমাকে ধন্যবাদ।
আচ্ছা ঠিক আছে, চাটা ঠান্ডা হয়ে যাচ্ছে, এবার খেয়ে নাও।